জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেলার জন্য টেস্ট দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এ দলে অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রাহিমের টেস্ট দলে প্রত্যাবর্তন এবং উদীয়মান পেসার তানজিম হাসান সাকিবের অন্তর্ভুক্তি এখন আলোচ্য বিষয়। মুশফিকুর রাহিম তার নির্ভরযোগ্য ব্যাটিং ও উইকেট কিপিং দক্ষতার জন্য টেস্ট দলে ফিরে এসেছেন। তার অভিজ্ঞতা ও নেতৃত্বগুণ দলের জন্য গুরুত্বপূর্ণ বলেই মনে করছে বিসিবি। পূর্বের সিরিজে না থাকলেও তার প্রত্যাবর্তন দলের ব্যাটিং লাইনআপকে আরও শক্তিশালী করে, নাকি অন্যান্য ফরম্যাটের মতো এই ফরম্যাটেও নিজের ছন্দ হারিয়ে ফেলেন তিনি, এবার তা দেখার পালা। অন্যদিকে নতুন প্রতিভা তানজিম হাসান সাকিব, যিনি তার গতিময় বোলিং ও ধারাবাহিক পারফরমেন্সের জন্য পরিচিত, প্রথমবারের মতো টেস্ট দলে সুযোগ পেয়েছেন তিনি। তার অন্তর্ভুক্তি দলের পেস আক্রমণে বৈচিত্র্যতা যোগ করবে। জিম্বাবুয়ে ক্রিকেট দল এপ্রিল ও মে দু হাজার পঁচিশে বাংলাদেশ সফর করবে দুটি টেস্ট ম্যাচ খেলতে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিশ থেকে চব্বিশে এপ্রিল প্রথম টেস্ট এবং চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আঠাশে এপ্রিল থেকে দুই মে দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। চলুন এক নজর দেখে নেওয়া যাক এ দলে কারা কারা রয়েছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রাহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম ইসলাম, নাহিদ রানা, হাসান মাহমুদ, খালেদ আহমেদ, তানজিম হাসান সাকিব। প্রথম টেস্ট ম্যাচ শেষে পিএসএল এর উদ্দেশ্যে পাড়ি জমাবেন নাহিদ রানা। দ্বিতীয় টেস্টে দলে আসবে তাসকিন আহমেদ। এই স্কোয়াডে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশ্রণ রয়েছে, যা দলের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে। প্রিয় দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে এই টেস্ট দলকে আপনারা কতটুকু শক্তিশালী বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।